নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় কুম্ভ রাশির বর্ষফল, জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত এই যে বারোটা মাস আসছে সেই মাসের বর্ষফল বিচার করব। তবে তার আগে তার আগে বলবো রাশির কিছু বৈশিষ্ট্য। রাশির বৈশিষ্ট্য বলবো এই কারণেই যে এটা বর্ষফলের ভিডিও। রাশির বৈশিষ্ট্য জানলে তোমাদের সুবিধা হবে যে আমি নিজে কেমন জানা জানলে সুবিধা হবে যে আমার অপরপক্ষের যে আমার আশেপাশের লোকজনরা কেমন এবং তারা আমাকে কীভাবে, তারা আমার সঙ্গে কীভাবে আচরণ করে, এগুলো তোমাদের জানলে সুবিধা হবে। ওইগুলো ওই সামনের মানুষের সঙ্গে সম্পর্কটা কেমন হবে বা কেমন রাখলে ভালো হবে, সে গিয়ে আমার সম্বন্ধে ভাবে, এগুলো বুঝতে। তাই আমি বর্ষফলের ভিডিওতে আমি রাশির কিছু বৈশিষ্ট্যের কথা বলি, আমি সেগুলো বলে যাব, তারপরে বর্ষফল বিচার করে প্রতিকার বলে ভিডিও শেষ করব। যাই হোক, সরি, কুম্ভ রাশির বর্ষফল হলো বর্ষফল ভিডিও। তো প্রথমে বলে রাখি, কুম্ভ রাশি একটি পৃথিবী রাশি, স্থির রাশি, সরি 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 পৃথিবী রাশি নয়, বায়ু রাশি, বায়ু রাশি। আর এটা হলো স্থির রাশি। এর অধিপতি শনিদেব। কুম্ভ রাশি বায়ু রাশি এবং সমধাতু রাশি। এটা হচ্ছে শনির আনন্দময় স্থান, এটা শনির মূল ত্রিকোণ। আর এই রাশিটা কালপুরুষের জঙ্ঘাদয়, কালপুরুষের যে দেহ আছে, দেহকে কল্পনা করি, জঙ্ঘাদয় মানে থাই, থাই পাটটা। তো এদের যে দৈহিক গঠন হয় বেশ হৃষ্টপুষ্ট গঠন এদের হয়। রাশির বৈশিষ্ট্য হিসাবে এটুকু বলতে পারি যে এরা কিন্তু খুব প্র্যাকটিক্যাল স্বভাবের মানুষ হয়। অপরের জন্য ভাবা, লোক মানে মানুষের জন্য ভাবা, তাদের জন্য কিছু করা এদের জীবনের লক্ষ্য হয়। এরা খুব প্র্যাকটিক্যাল এবং আবেগকে কন্ট্রোল করতে পারে এরকম মানুষ মানুষ হয়। ভাগ্যে ওঠা পড়া লেগে থাকে, ওঠা পড়া লেগে লাগে লেগে থাকবেই, এটা একদম অনিবার্য। শনিদেবের জাতক জাতিকা তার মানে কেমন হবে? ঠিক সাক্ষাৎ শনিদেব, তার মানে আদর্শবান, নীতিবান, ধর্মপরায়ণ, সৎ, ধার্মিক, আধ্যাত্মিক স্বভাবের হয়, সৎ চরিত্রের হয়, কর্মী হয়, মানে কর্মকে ধর্ম মনে করে। তো আবেগকে কন্ট্রোল করতে পারে মানে হলো এরা যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে যে সমস্ত মানে আবেগ থাকে, আবেগকে এরা আবেগে উচ্ছ্বসিত হয় না। খুব আনন্দ পেলে আবেগে ভেসে যায় না, খুব দুঃখ পেলে দুঃখে যেন এরা নুয়ে যায় না। এরা এরকমই স্থির থাকতে জানে। এই রাশিতে শতভিষা নক্ষত্র আছে, ধনিষ্ঠা, শতভিষা আর পূর্ব ভাদ্রপদ, এই তিনটে নক্ষত্র কিন্তু দারুণ নক্ষত্র। বিশেষ করে শতভিষা, একশোটা তারা নিয়ে বা নক্ষত্র নিয়ে গঠিত এই শতভিষা দারুণ একটা রহস্যময় মানে দারুণ একটা রহস্যময় নক্ষত্র। এই নক্ষত্রে যদি কেউ জন্ম নেয় তাহলে তারা তাদের মধ্যে পূর্বজন্ম থেকে কোনো সঞ্চিত কর্ম থাকে, পূর্বজন্ম থেকে কোনো সাধনার শক্তি থাকে, আধ্যাত্মিক শক্তি থাকে, দৈব কৃপা থাকে এবং তাদের সঙ্গে সেই দৈব লোকের অর্থাৎ কোনো একটা রহস্যময় লোকের সঙ্গে তাদের সংযোগ থাকে, কানেকশন থাকে। খুব সহজেই তারা ধ্যানে বসতে পারে, খুব সহজেই তারা যে কোনো বিষয়ে মন দিতে পারে, মনোযোগ দিতে পারে। এরা মাঝে মাঝে না যদি শতভিষা নক্ষত্রে জন্ম হয় তো এরা স্পিরিটকে দেখতে পারে, স্পিরিট যার শরীর নেই সেই সমস্ত বস্তুকে দেখে ফেলতে পারে। এমনকি তারা যদি ধ্যানে বসে বা প্ল্যানচেট করে, এরা খুব সহজে তাদেরকে ডাকতে পারে, তাদের সঙ্গে কানেক্ট করতে পারে। এদের মধ্যে সে শক্তি আছে। আর যদি ধনিষ্ঠা নক্ষত্রের লোক হয় তাহলে তারা আর্মি হয়, সেনাবাহিনীর লোক হয়, দমকলে কাজ করে, দারুণ হয়, বীর পুরুষ হয়, সুঠাম চেহারার লোক। আর শতভিষার লোক হলে কি হবে, একদম ওই জাদুঘর, মুখ দেখে বলে দেবে, এরকম ক্ষমতা রাখে তারা। ওরা জানে না, মাঝে মাঝে সবাই তো আর জানবে তা হয় না, ওরা জানে না যে ওদের মধ্যে কী ক্ষমতা আছে। যদি জানতে পারে তাহলে তো ম্যাজিক করে দেবে। ওই যে বললাম, তারা সব কিছুকে ডাকতে পারে, ভগবানকেও ডাকতে পারে এবং ভূতকেও ডাকতে পারে। এরা এমনই শক্তিশালী নক্ষত্র, রাহুর নক্ষত্র, চারটিখানি কথা নয়। যাই হোক, যেটা বলছিলাম, এই রাশির যে আরও অনেক বৈশিষ্ট্য আছে। এ দাম্পত্য জীবন মিডিয়াম হয়, সবার দায়িত্ব বহন করতে হয় তো তো তা আজকালকার যুগে আর কি কেউ পছন্দ করে যে সবার দায়িত্ব নেবে? এটা জীবনসাথী পছন্দ করে না। তখন সেই ক্ষেত্রে বনিবনার অভাব ঘটে, এটা ম্যারমেরে জীবন হয়ে যায়। কিন্তু মানুষগুলো খুব সৎ, ধার্মিক, ভালো মানুষ, এই জন্য কষ্ট পায় খুব, মনে গুমড়ে গুমড়ে থাকে, কাউকে বলতে পারে না। এটা এদের সবথেকে বড় কষ্ট, নেগেটিভিটি এদের এটাই যে শেয়ার করতে পারে না কোনো কিছু চট করে। এগুলোকে এইগুলোকে কাটাতে হবে, মানে এই স্বভাবগুলোকে একটু পরিবর্তন করলে ভালো হয় আমার মনে হয়, তাহলে তারা একটু শান্তি পাবে।
প্রেমের জীবনটা মধ্যম মানের হয়, প্রেমের জীবন এদের খুব একটা ভালো হয় না। শনির লোক তো, শনি আর কবে কবে এদেরকে প্রেমে সাপোর্ট করলো, প্রেম এদের মিডিয়াম হয়, খুব একটা ভালো হতে চায় না। তো যাই হোক, প্রেমটা বড় কথা নয়, জীবনে যদি অন্যান্য ক্ষেত্রে সাকসেস আসে তাহলে কী দরকার প্রেম করে কী হবে। অনেকের বলবে, অনেকেই বলবে রাগ করবে সব কথা শুনে, কিন্তু একটা কথা বলবো যে প্রেম তো এমনি আসবে তোমার কাছে টাকা থাকলে, তো এইসব নিয়ে ভাবার কিছু নেই। তো ভাবার যেগুলো আছে, যে তোমরা যেটাকে মনে করো কর্ম ধর্ম, এইটাকে নিয়ে চলো, দেখো তোমরা সমস্ত ক্ষেত্রে সাকসেস পাবে। এই বছরটা তোমাদের জন্য লাকি একটা বছর, কারণ তোমাদের লগ্নে তোমাদের লগ্নপতি বসে আছেন, তার আনন্দময় স্থানে, তার মূল ত্রিকোণে আছেন। তো সব তোমাদেরকে সর্বদিক থেকে তিনি হেল্প করবেন, তিনি ফল দেওয়ার জন্য এসেছেন। তিরিশ বছর পর তোমাদের ঘরে এসেছেন, কিছু দেবে, কিছু করাবে, কিছু ভাবাবে, জীবন ও ভাগ্যকে বদলাবে। মনে রেখো, কথাগুলো শোনো, কিন্তু শোনো কথাগুলো শোনো, বোঝো। প্রথমে একটা কথা বললে কি, প্রসঙ্গক্রমে বলছি যে কুম্ভ রাশির মানুষেরা আমার ভিডিও তেমন দেখো না, আর আমাকে তেমন চেনেও না। যদি কখনো অন্য মানে ভুল করেও যদি আমার ভিডিও দেখে থাকো, তবে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা শেষ পর্যন্ত শুনবে, তারপর বিচার করবে কেমন লাগলো, তারপরে তোমরা অন্যান্য ভিডিওগুলো দেখা যায় কি না সেটা ঠিক করবে। আচ্ছা, শনি যখন লগ্নে বা রাশিতে থাকে তখন কিন্তু একটা গতি আসে সমস্ত কাজে, সমস্ত জগতে, মানে সমস্ত ক্ষেত্রে, জীবনের সমস্ত ক্ষেত্রে একটা গতি আসে। শনি কিন্তু স্লো গোয়ার, মানে স্লো যায়, একটু ধীর গতি সম্পন্ন গ্রহ, কিন্তু বড় গ্রহ প্রভাব অনেক বেশি ফেলে দেয় জীবনের সব ক্ষেত্রে। তোমাদের দাম্পত্য জীবনে শনি দৃষ্টি আছে, তার মানে দাম্পত্য জীবন খুব একটা এই কয়েক বছর ভালো যাবে না, বাকি সমস্ত দিক থেকে তোমাদের শুভ ফল কি সেইগুলো সেগুলো আমি বলছি। আমি একটার পর একটা ভেঙে ভেঙে এক থেকে নিয়ে বারো পর্যন্ত ভাব পর্যন্ত বলে চেষ্টা করছি। এক নম্বর ভাবে শনি আছে বললাম, শনিকে নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। লগ্নপতি লগ্নে থাকলে দশ কদম এগিয়ে গেলে সবার থেকে, এবং শনির মতন গ্রহ থাকা মানে সত্যিই দশ কদম এগিয়ে থাকা সবার থেকে। এই বছরটা লাকি একটা বছর, শুভ বছর তোমাদের জন্য। দ্বিতীয় থাকবে তোমাদের বন্ধু গ্রহ রাহু। রাহু দ্বিতীয় থাকলে উটপটাং ইনকাম হবে, উটপটাং আয় হবে, আর তোমাদের টাকা ব্যাংকে ঢুকবে, দেখবে তোমরা খালি, ব্যাস আর কি বলবো। ধনভাব শুভ, ধনপতি আছে চতুর্থভাবে, না এই ধন কত দেবে, ফিক্সড অ্যাসেট, অনেক টাকা ইনকাম করো এবার, নাও সুযোগ এসছে যে তিরিশ বছর পর এসছে শনিদেব তোমাদের রাশিতে, কিছু দেবে এবার, বাড়ি গাড়ি সব হবে, চিন্তা নেই। তৃতীয়পতি মঙ্গলদেব, তৃতীয়পতি মঙ্গলদেব যখন রাহুর সঙ্গে আসবে ওই দ্বিতীয়ভাবে, তখন কিন্তু একটু সাবধানে টাকা পয়সা খরচা করো, নাহলে কিন্তু অনেক টাকা নষ্ট হতে পারে। চতুর্থপতি শুক্রদেবকে নিয়ে কোনো চিন্তা নেই, তোমাদের রাজ্যকারী গ্রহ সাপোর্টে থাকবে, মিত্র গ্রহ, তাই শুক্রদেব তোমাদের বিশেষ কোনো ক্ষতি করবে না। চতুর্থভাবে এবার শুভ ফল দেবে, কারণ চতুর্থভাবে শুভ গ্রহ গুরুদেব থাকবেন, দেবগুরু বৃহস্পতি থাকবেন, তাই তোমাদের মানসিক শান্তি, পারিবারিক শান্তি, মায়ের শরীর স্বাস্থ্য, তোমার নিজের শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে।
পঞ্চমপতি বুধ, পঞ্চমপতি বুধ দেখতে পাচ্ছি যে তিনি তিনি যখন রাহুর সঙ্গে থাকবেন একটু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু তখন নজর রেখো। বাকি বছরের বছরের সাড়ে সারা বছরটা বা অন্যান্য সময় বুধের ভালো প্রভাব বা ভালো ফল দেখা যাবে। বুধ টাকার কারক তো, তাই এবার ওই যখন রাহুর সঙ্গে থাকবে তখন না অনেক টাকা ইনকাম করিয়ে দেবে, এটা মনে রেখো। তবে আবার ওটাই আবার একটা কথা বলি, সেই বুধই কিন্তু অষ্টমপতি, তাই টাকা যখন ইনকামও হবে তেমনি খরচও তিনি করাবেন, টাকার কারক তিনি। তাই বলছি যে অনেক কিছু পেলে মাথা ঠিক রেখো, যে যদিও তোমরা মাথা ঠিক রাখো আমি জানি, খুব প্র্যাকটিক্যাল লোক তোমরা, সহজে ভেসে যাবার লোক তোমরা নও। তো আমি আবার তবুও বলছি এটা আমার কর্তব্য যে একটু সাবধান থেকো, আয় আর ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করো। তো এবার আসছি ষষ্ঠপতি চন্দ্রদেবকে নিয়ে। চন্দ্রদেব খুব ফাস্ট মুভিং একটা প্ল্যানেট। ষষ্ঠ ভাব তোমাদের যদি জন্মছকে যদি খারাপ থাকে তবেই ষষ্ঠভাবে খারাপ পরিণতি হবে, না হলে কিন্তু হবে না, চিন্তা করার কিছু নেই। ষষ্ঠপতি ষষ্ঠ ভাবটা হলো রোগ, ঘৃণা, শত্রু ভাব, তাহলে তাহলে তারা মোটামুটি মিডিয়াম থাকবে, শরীর স্বাস্থ্য একটু মিডিয়াম থাকবে, মানে শত্রুরাও মিডিয়ামে থাকবে, অর্থাৎ কন্ট্রোলে থাকবে। লগ্নপতি যদি সাপোর্ট করে না, বাকি এই সমস্ত চিন্তা মানে এই সমস্ত ভাব নিয়ে চিন্তা করার কিছুই নেই, শত্রুরা কন্ট্রোলে থাকবে। অনেকটা মানে ঋণ তোমরা শোধ করতে পারবে এবছর, ঋণ অনেক কম হবে। দাম্পত্য জীবন মিডিয়াম, ব্যবসা ব্যবসার জায়গাটা খুব ভালো হবে এবার, খুব ভালো হবে। অনেক বছর পর তোমাদের ব্যবসায় উন্নতি হবে, কিছু ইনকাম হবে এখান থেকে। সপ্তমপতি রবিদেব রাহুর সঙ্গে যখন যাবে তখন তোমরা ব্যবসায় ইনভেস্ট করার আগে বা যদি ইনভেস্ট বড় কিছু করতে চাও তাহলে তোমরা অবশ্যই পরামর্শ নেবে এক্সপার্টের। নবম অষ্টমপতি বুধ, বুধের কথা বললাম, উটপটাং খরচা করাবে, এছাড়া আর কোনো ভয় নেই। নবমপতি আমাদের শুক্রদেব, শুক্রদেব তোমাদের মিত্র গ্রহ, তাই ভাগ্যের আনুকূল্য বা সাহায্য এবার পাবে। এবার আসছি দশমপতি মঙ্গলদেবের কথায়। দশমপতি মঙ্গলদেব তিনি রাহুর সঙ্গে যখন যাবেন, গোচর করবেন, অঙ্গার দোষ তৈরি করবেন, তখন কিন্তু কর্মজগতে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেবে। যেমন কারো কর্মচ্যুতি হতে পারে, কারোর কর্মজগতে সমস্যা হতে পারে, বিভিন্ন রকমের সমস্যা হয়। যে যার যেখানে কর্ম করে তারা জানে সমস্যাটা কোন দিক থেকে আসতে পারে, তাই তোমরা বুঝে নেবে যে কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে। এবার একাদশপতি গুরুদেবের কথা বলছি, একাদশপতি থাকবে ফোর্থ হাউসে, চতুর্থভাবে, তাই আয় ইনকাম ভালো হবে। ইনকাম তোমরা এবার করবে, ইনকাম চুটিয়ে ইনকাম করো। শনি ও গুরুদেবের কৃপায় তোমরা এবার তোমরা মানসিক শান্তি পাবে এবং কিছু টাকা তোমরা আমি বললাম জমাতে পারবে। আবার ব্যয় যোগটাও আছে, তাই বলছি খুব সাবধানে খরচা করবে, খুব সাবধানে আয় আয় তোমরা যা খুশি করো, কিন্তু ব্যয়টা সাবধানে করবে।
আর দ্বাদশপতি যেহেতু শনিদেব, তাই নিয়ন্ত্রণে থাকবে আমি সেটা মনে করি। শনিদেব থাকবেন দ্বাদশপতি হয়ে লগ্নে, তাই তোমরা বিদেশ ভ্রমণে যেতে পারো, দূর ভ্রমণে যেতে পারো, তীর্থ ভ্রমণে যেতে পারো। এ তার আর কিছু লাক্সারিয়াস আইটেম কেনার জন্য তোমাদেরকে এবার কিছু টাকা ব্যয় করতে হতে পারে। এই হলো এক থেকে নিয়ে দ্বাদশ ভাব পর্যন্ত তোমার ভাব বিচার সারা বছর। সারা বছরে আমি বলবো যে গুরু, বৃহস্পতি, রাহু এই তিনটে গ্রহ তোমাদের খুব সাপোর্ট করবে, তোমাদের এইগুলো মিত্র গ্রহ। কিন্তু সমস্যা করবে যে অষ্টমে থাকা কেতু। অষ্টমে থাকা কেতু যদি তোমাদের জন্মছকে কারোর অষ্টম ভাব এবং কেতু যদি খুব খারাপ থাকে তাহলে কিন্তু গুপ্ত রোগ হবে এবং রোগের যে জ্বালা খুব গভীর হবে, তোমরা সহজে রোগ ধরতে পারবে না এরকম। তাই বলছি যে কখনও যদি শরীরের দিক থেকে ফিল করো যে কিছু একটা আনইজি হচ্ছে, তখন সেটাকে ইগনোর না করে সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই ডাক্তার দেখাবে। গুপ্ত শত্রু, গুপ্ত রোগ এগুলো একটু পীড়া দেবে, যেহেতু কেতু ওখানে অষ্টমে আছে, তাই এছাড়া আর কোনো অসুবিধা নেই। আবার আরেকটা কথা বলি, কেতু যদি খুব ভালো থাকে যদি তোমাদের জন্মছকে, তাহলে তোমরা গুপ্ত ধন পেতে পারো, সঞ্চিত অর্থ পেতে পারো, লুকানো ধন পেতে পারো। এগুলো মাথায় রেখো। এগুলো এই বছরটা যেহেতু ভালো, তাই পাবার প্রাপ্তিযোগটা বেশি হবে। লাস্টে বলবো যে তোমাদের কিছু কথা, যে তোমাদের লাকি কালার হলো সাদা, নীল, সবুজ, লাকি রত্ন হলো নীলা, হীরা আর পান্না। আর তোমাদের লাকি বার হলো শুক্রবার, শনিবার। তোমাদের জন্য বলবো যে তোমাদের মিত্র রাশি অবশ্যই বৃষ রাশি, মকর রাশি, তুলা রাশি, আর নিরপেক্ষ রাশি মিথুন ও কন্যা। আর শুভ দেখি তিথি চতুর্থী, অষ্টমী, একাদশী ও দ্বাদশী, যে কোনো পক্ষের এই চারটে তিথি তোমাদের শুভ তিথি। আর তোমাদের শুভ কবচ দক্ষিণা কালী কবচ, দক্ষিণা কালী কবচ পাঠ করবে। দক্ষিণা কালীর কবচ পাঠ করলে তোমাদের জীবনের সমস্ত বাধা তোমরা কাটাতে পারবে। তো করে দেখো কেমন লাগে। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাক।